No, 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 no. No, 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 no.
সুবহানাল্লাহ, ও কুদরত আল্লাহ, আল্লাহু আকবার। তফসিটা হারাইয়া লাইলাম। আছে মনে হয় গড়ালায় পহেলা রমজান আইতে আছে না, একটু তফসি তাহলে পরে। যাই হোক, এবার দিলু, এ দিলু আওয়াজ
মাত্র চাকরি রে করে গেলে ওর দিকে চাইয়া মাতবর সাহেব। হাই
এত লেট করো গা, বুঝি তো না।
না ওই ভাবি লাগে একটু কথা বলি তো বলতেন চাচা। এই
ওই মোরে কও চাচা, মোর বউরে কও ভাবি, মানে ঠাউটা তুমি করতে পারতেছি না আসলে, তোমার মতলবটা কি?
না কইতে ভুল হয়েছে আমার, আপনার হনতে ভুল হয়েছে, আমার কইতে ভুল হয়েছে, আপনার হনতে ভুল হয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বয়স হয়েছে না একটু ভাবদার, হ্যাঁ না ঠিক আছে, রাবিত লাইনে রাখি।
হাই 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 এই এই হাই ও বুঝলি ভাবি ঠিক না, চাচি চাচি হাই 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 চাচি
আহাম্মো বোঝে না, সেই কৌখালি আর কাউখালি তুই মিলে এখান।
ওই হইল আর ওই
হয় রোজার মাস আইছে, দেখা লিস্টি বাই কর।
ও হাই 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 হাই
আমার শালার পর শালার আমার টাকা দেয় না, আর টাকা নাকি গাছে বলে না ধুলা দিলেই খালি মরে।
না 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 50টা সুদ।
হ্যাঁ আমার সুদের টাকা, হ্যাঁ 50 টাকা রে সুদের টাকা দিছি।
হাই হাই হাই
শালার পর শালার টাকা দেয় না, টাকা লই করে কুদরত কি মোটে খালার ফালার ঘরে কোন পাও লই হ্যাঁ
হাই তা দেওয়ার কাল কই দিস না, তার তাহলে বউ বন্ধ।
হ্যাঁ, রোজার মাসে আমার বাজার করা লাগবে না, বোঝে না আহাম্মক, ওরা খাইবে আমি খাবো না।
হাই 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 ওই যে ওই জসিম ওই জসিয়া জসিয়া দ্বারা পামু 1,70,000।
হ্যাঁ সেই হচ্ছে, হ্যাঁ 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 1 লাখ হতো
হ্যাঁ 1,70,000 না নিলে 50,000। কত মাস বয়স হয়েছে সে বছর।
গাড়ি ক্যান্সেল নিয়ে না, হ্যাঁ ওরে ধরে সিরিয়ে এলাম।
হ্যাঁ নিয়ে গাড়ি কিনে
আর আর আছে কেটে, আচ্ছা দেখুন আগে টাকা দিলাম।
আর আছে না। হ্যাঁ আরে আরে ভাবি
আয় আয়। আহা মর্দ তুমি আউলিয়া লাউকার রাবি ঠিক রাখবা।
চাচি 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 হয় না চাচি ভুল হয়েছে ভুল হয়েছে। হয় চাচা ভুল হয়েছে ভাবি, হয় ঠিক আছে।
বাবা কি দেখে দিল বিয়া, এত সুন্দর মাইয়া, আমি জান কাম করতে করতে আমার জানটা শেষ। হ্যাঁ গোলামের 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 সংসার আমি করে খাই দেখিয়া অন্য সব মাইয়া হইলে সংসার করিয়ে খাইতে না। হ্যাঁ ওই আইসে আইসে গোলামের গোলাম, ওই আইসে ওই সুদ করতে ওই আইসে বড় গোলাম আর কোথাও দেবে না, গোলাম গোলাম।
আরে আল্লাহ, তা আবার যদি সুদি করতে ওই দিয়ে আইসে আইসে তো পলাই তো আগে তো অনেক।
তুই সাতাটা ধর আহম্মদ ব্যাকে তোর আমি 150 টাকা বেতন দেই না দৈনিক, তুই ছাতি তোর মাথায় দরকার ব্যাকেল যা হিই দিছি এটা দচ্ছে করতেছি না।
কি কি হ্যাঁ হ্যাঁ তা কি হয়েছে? ও হয় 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 জয়শেখ বাদ জয়শেখ বাদ জয়শেখ জয়শেখ হ্যাঁ জয়শেখ বল করদা ওই না চেহারা চেহারা দেওয়া মনে হয়, চেহারা দেওয়া মনে চেহারা হ্যাঁ চেহারা দেওয়া মনে হয় জয়শেখ বল চেহারা আমি দেখছি, আমি দেখছি।
আর দশের বাবু আবার করে পর্দা। হ্যাঁ কচুরিটা আবার মোর চেহারা দেখতে রি আবার সে দেবি আর চেহারা লাগবে না
হ্যাঁ আমি দেখছি জয়শেখ বল চেহারা আমি দেখছি।
বাপু, মোর চেহারা লাগবে না, মোর ঘরেই রাঙ্গা সাঙ্গা আছে।
হ্যাঁ
হ্যাঁ
ভাবি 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 ও চাচি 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 হয় চাচি চাচি হয় হ্যাঁ চাচি হয় ওই বলে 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 মনে করে জয়শেখ ওর কথা কইছেন।
চাচি চাচি কবা ভাবি কবা কার দিক। হ্যাঁ এহারে আল্লাহ বানাইছে ওই সোনো পাউডার দিয়ে।
ভাবিরে বড় সুন্দরী হয়।
আমার আয় আর দশের বউ না মজে না মঙ্গল আয় আয় বউ সুন্দর হোক আর যাই হোক অতে কামাইবে না, মুই চিনি টাকা।
ও জয়শেখ বউ জয়শেখ বউ তাই তা কি হয় হয় ভাবি হয় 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 বুঝি না বুঝলাম তাহলে ভাবি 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 হ্যাঁ ভাবি হয় হ্যাঁ চাচা এই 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 জয়শেখ বউ এই এই এই
হ্যাঁ মোর নাম যখন ফরছি সুদি কইটিয়া মুই টাকা ছাড়া কিছু বুঝি না বাপু। হ্যাঁ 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 এই দশের বউ, এ তুমি মাতারি মেঘমার মানা নাকি?
এই তোমার কি কয় অন্য তুমি চাচা কি কয়? এই কথা কই কথা কই গুলো
এই ও কি এ ভাবি তুমি কত হন না মনে চেনো নাই? ওই যে তোমার স্বামী টাহা আনছিলে কই দশম কই
নাই নাই নাই, এ বাচ্চা নাই,
বাড়তে নাই মানে আমার টাহার তারিখ দিয়েছে কয় ভিড়ায় আঙ্গো দিন টাহার তারিখ দিয়েছে, টাহা দেয় না বাড়তে নাই, এটা হলো
কোনটা ভিড় কোনটা ভিড় আজ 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 করে তা দিবি।
15 ফিট হয়েছে না? 15 ফিট তারিখ দিয়েছে। আর বাবু আমি অত কিছু বুঝি না, মোর টাকা দাও, দাও টাকা লইও।
হে বাচ্চা নাই, বগা গেছে পোলার লাগে দুধ আনছে গেছে, দুধ নাই পোলায়, পোলায় কান্দে।
আরে বগা যাবে যাইয়া বরিশাল যাও। এ তাহলে একটা কুদরে যে তা কি কাছে ফল এবারে কথা কোনা
হ্যাঁ দাঁড় না সাথে আর পায় দাঁড়িয়ে বসে 6 মাস যায় তা তৈরি হইছে এখন। হ্যাঁ আয় আয় হ্যাঁ হ্যাঁ আপনি খানা দিলেন দূর যায় আপনি খানা দিই।
তা দিয়ে মুই ঠেকছি খয়রাতি নিয়ে দূর দূর লাগে, এটা কেমন কথা? হ্যাঁ আমরা কি খয়রাতি?
হ্যাঁ
সুদের টাকা লইয়া তো সেটা করে কি লিখে? সুদের কি টাকা দেয় না? সুদ দেয় না?
নামাজি ব্যক্তি না হইলে একটা তো মারি কোথায় গিয়ে আহমদ আমার টাকার কথা কয় সুদ।
হ্যাঁ হ্যাঁ তুমি শিখতে লেখা হ্যাঁ হ্যাঁ কাকু কাকু ব্যবসা করতেছ না?
হ্যাঁ হ্যাঁ আহমদ হ্যাঁ ব্যবসা করি না
তোর কম কম সাধু
এখন কেমন না লাগে মোর তো?
কেমন লাগে কাকু? কিন্তু মহিলা হয়তো পাদন পাদন পাদন
তুই আমরা টাকা দিয়ে আপনি ভালো পারবো আহমদ, তুইও তো ব্যাকেল।
তাহলে কি তাহলে লাগবে না লাগবে না।
এই টাকা দাও, পাও ধরি না আজকাল পাও ধরা কামায় না।
হ্যাঁ তাই
পয়লা রমজান আইছে, আমার বাজার করতে হইবে না?
হ্যাঁ ও এটা শুনি দারুণই কোথায় মধ্যে আবার। হ্যাঁ
অগো গাঞ্জার না টাই মুই বাজার করি খামু।
আর তাই তার ব্যবসা লাগাইছিল ওই দেখছো দারুণই করে দারুণ দেখছো দারুণ হয়েছে।
ও আবার কি ফেলাই কোদর কোদর করে না দা রাখ, আবার আই নারী নির্যাতন মামলা খাইতে হবে।
হ্যাঁ দিব আমি আমি দিব আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও বাবু, মার দিল লাগবে, টাকা লইও।
টাকা লিখে দেখো, সেইটা টাকা লিখে দেখো সুদ করছে।
হ্যাঁ
এইটা কেমন কথা? হ্যাঁ, এই এই এখন কথা কাঁচা কথা ভালো লাগে না?
হ্যাঁ
এ দশটা তোমার ভাতার না কথা এখন খায় লিমিট খরচ হয়ে গেছে।
না না না, হ্যাঁ লিমিট করবে কেন?
দশটা তোমার ভাতার না?
হ্যাঁ বাতাল না, হ্যাঁ ধরো, হ্যাঁ সব দিয়ে একখানে।
হ্যাঁ, রাইত হইলে একবার খাও না। হ্যাঁ, রোহনদার নাম সব দিকে একখানে। হ্যাঁ, আবার এই কথা কেমনে?
হ্যাঁ এটা তো হোক।
কথা কিন্তু বেড়ে যায়, কথা কিন্তু ভরে দিকে যায়। আমি তোকে বাড়িতে বুঝে বলবো।
এ তুই কেন ভিড়াবি? এ কি তুই জানিতে ভিড়াবি? এই এ মাতারি বেগমের মা, এ জয়সের কি জানি কয়? হ্যাঁ, জয়সের ওয়াইফ না?
হ্যাঁ
তুই আমার ভিড়াইতে হয়? এ ওরে আমার ভিড়াইতে হয়? তুই ওরে ভিড় আমার ভিড়াইতে।
এই না, এই বস্তা, এই করবেন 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 করবেন, এই গরু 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 গরু, এই এই
গরু কে গো? এ গরু কে? খোল গরু।
গরু গরু আমার পায়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু গরু এত বড় সাহস আমার গরু না চাইছো? গরু গরু
No, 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 no.
আর এই বেটি আমার না গণিত না, বেডি বহুত জামাইছো বহুত। ওরে বেডি তো দোষে ভাতার কই?
তোমার তো
আমার তো খাইলে, আমার খাইলে উত্তর উত্তর করতে আমার নারী নির্যাতন করলে তাহলে গিয়া।
হ্যাঁ তো দোষে ভাতার কই? হ্যাঁ হ্যাঁ তো দোষে ভাতার কই? হ্যাঁ ওরে বেডি তো দোষে ভাতার কই বলা?
হ্যাঁ,
হ্যাঁ মার ধরে গায়ে হাত দাও।
বানছো না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এমনি পিড়া সমানে পিড়া পিড়া।
আমি কিন্তু পর্দাশীল মাইয়া, আমার সহ্য করছি কিন্তু পর্দাশীল। আমার গায়ে একটা হাত দিলাম তো গোলাম গোলাম করতে গোলাম তোরে কোন ঠ্যাং তোরে কোন ঠ্যাং গোলাম গোলাম।
তুই পর্দা, তুই পর্দা, ওরে বেড তুই পর্দা।
No, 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 no.
বলান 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 অবস্থা বেতাল।
ওরা তা হ্যাঁ,
বড় বাচ্চা থাকতে চাচা বলান বলান অবস্থা বেতাল। দাবা মরে চাচা কা বাবা মরে অবস্থা বেতাল।
আমার খরচটা হবে না। একলা খরচ যা।
নারী নির্যাতন মামলা কার আমরা করতে
হ্যাঁ, তাহলে একলা কুত্তো ফিরে খরচ লাগবে না, কুত্তো ফিরে।
রে আমার বউডারে মারিয়ে গেছে হারা, সুদখোরের ভিডিওটা হইবে সারা। আমার বউডারে তো শেষ। ও বউ, বউ, বউ কি হয়েছে? বউ এরম মারিয়ে থইছে। ও বউ, বউ, আরে বউডারে আমার এরম মারছে কি? ও বউ, ওই বউ মনে মরিয়ে গেছে। যাক, বউ যদি মরিয়ে যায় আমি আর একটা নিয়ে টিয়ে করবো আনে। মরছে ভালো হয়েছে।
ওরে গোলাম, ওরে গোলাম, তুই নিয়ে করবি, তোর নিয়ে করাইতেছিস, তুই আগে পান্ডা খোল।
বউ তুমি মরো নাই না? শোনা, আমি বান্ডা খুলে দিতে আছি।
খোলো।
ও কি মায়া দয়া নাই? অন ল ল।
তাই জানলো লয়ে নই। আও বিয়ে করবা না, তুমি একটা খাইতে পারো না, আবার আটটা বিয়ে করবা।
না না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
আমার দাদি কত কিছু সব পড়তাছিল, আর তুই করতে লাগে তোর মার খাইলাম তোর লাগিয়া, আর তুই আগে খাড়া দোষ খাড়া আমি গেছি আমার বুড়ে গেলে মজা খাইছে। তুই নিয়ে করবি না, তুই নিয়ে করবি এই ঝাড়ুর লগে, তুই ঘুমাবি এই ঝাড়ুর লগে, আমি তো ঘুমাবো না, আমি গেলাম আমার বাইরের বাড়ি, আমি বললাম তোর কপালে লাথি বললাম।
সুদের টাকা না ধরাই ভালো।
হাই হ্যাঁ এই সাইন্যা আর ওইরা অর্ধেক টাকা ওই আরো 200 টাকা দিলাম শুধু।
আমারটা পয়সা নাকি দিলু? আমার টাকা নিয়ে হজম করবে এটা ওই বিধান বিধান 200 টাকা দিলি, 20 টাকা হয়েছে পয়সা 350 টাকা যাও।
বিটেন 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 হ্যাঁ 200 টাকা দিলাম গেল সপ্তাহে। এই 350 টাকা। হ্যাঁ হ্যাঁ ওই ভাবি কিন্তু ওই চিনি কই চিনি।
হ্যাঁ, এখন তো যাইতে জগৎ কি আহা ভাবে কি চাষি
ও আচ্ছা আসি আসি হয় আসি হয় মনে থাকে না।
আমরা অগ বাড়ি দিকে যাওয়া লাগবে সাইন না।
হ্যাঁ আমার বাড়ি দিকে, হ্যাঁ শাইনের বাড়ি দিকে যাম, শাইনের বাড়ি দিকে। হয় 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 হয়
হ্যাঁ এ বেটা যেখানে যাবো হেরাই তো যাই এই খাইছে না।
হয় এই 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 হয়
এই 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 ওই গিয়া হালা তো হালা
আরে আল্লাহ, এই শুধু আমরা মানছি।
এই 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 কথা কম ক, কথা কম ক।
কি কয় আমার টাকা তো শুধু কয়
সুদি কথা কয় ক ব্যবসা ব্যবসা
ও ব্যবসা ব্যবসা,
এককালে থাবড় দেবো, এককালে মাথার কাটি
হয়
এই ব্যবসা।
দিয়া কাজ করে ভেঙে দিবে।
না মাত ধরে মাত ধরে। হ্যাঁ সুদি কথা কও না না মাত ধরে যার কাছে ভালো লাগে না।
বেটা হ্যাঁ ঝগড়া কাজিয়ে পছন্দ করি না। টাকা দাও, অর্ধেক কত টাকা, টাকা কত?
ব্যবসা লাগাইছি ব্যবসা। আরে আরে 150 3টা।
আহাম্মো খা দিও অর্ধেক, অর্ধেক কয় হাজার হয়ে ক
ও আরে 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 ও আরে 30,000 টাকা লাগাইলাম এখন হতে হয়েছে।
টাকা দাও।
এখন চুল কয় আমার
চাচা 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 টাকা নাই চাচা, চাচা পকেট টাকা নাই, টাকা হইলে আমি ডাক্তার দিয়ে দিব চাচা। চাচা ও চাচা
এত টাকা কত আইবে? এই শালা কি দিব?
চাচা দিব চাচা
হানের গোষ্ঠী গেলা এত লুকি কয় হানে, আমরা হানের পাই না।
ও চাচা এই ব্যাংকে টাকা পাবো চাচা।
মুখ খারাপ করে না।
আরে ভাই পারো না তুই।
আদিবর
ও চাচা পাও তুমি চাচা, চাচা পাও তুমি চাচা পাও তুমি।
বাদুর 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 বাদুর।
এই এটা নো চাচা আমি চাচা পাও তুমি চাচা।
আর রাতে কি জানি দেখতে লইছি কাল লাগল লাদি
আ ফিস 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 কেন গিয়া?
কি কেন লাগে লইছি ইয়া কেন লাগে লইছি?
হ্যাঁ
খাইয়েন না, আমার পোলার লেগে গেল, আমার পোলায় দুধ পাই না, আমার বউ গালি, বউ কি খাওয়াইবে, আমার টাকা পয়সাও নাই।
হ্যাঁ
এই শুধু কি তো না উনি পোলা লাগে ফিস ফিস শর্ত বন্ধ।
পোলার আবার টিপস হয়।
আমার পোলার পেটে তো খিদে, আমার পোলায় চিপ খাইবে।
এ বেটা এ খানা দি এ হালার বুহালা তোর মা এরে বলা তুই মোর টাকা দে না ফোলারে খাওয়াবি একটা মরছে কজন পাশার পাশার
হয় চাচা, হয় চাচা, চাচা চাচা মাফ করে দেন চাচা, না চাচা, না চাচা, পাও ছাড় না চাচা, চাচা চাচা, ওরে মা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ইয়া তো সুদখোর করতে ইয়া তো খারাপ, আমি আগে জানতাম না, গানে জানতাম না, ওরে বাবা।
পিঠে পিঠে পাশার তুই বাড়িতে বেড়া আমি যদি
কি বলছেন? ও সুদ করতে আপনি নাম ধরে কয় আবার।
আমি হ্যাঁ কইনি, আমি দাম ছাড়া কইছি
তাই দেখ কি আবার আমদাবাদ দিয়ে আমি আর কর্মচারী।
এই এবারে হয় তুই আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ
আর ভালো তোমরা দিব
এটার দাম কত? 10টা।
হ্যাঁ আপনার টাকা বাবু এই 330 টাকা, তোমাদের 320 টাকা পাই।
ওটার দাম কত? কত? 30,000 না কত? হয় 30 টাকা করে 10টা মাইনাস 20 টাকা রয়েছে।
হয়
আবার তেল, আবার তেল, আবার তেল।
হ্যাঁ
আমার সিট সিপ দিয়েছে এক চাচায়, আমি গরিব মানুষ দেখিয়া আমার একটা কুত্তা আছে, কুত্তার খাওয়ামু, হ্যাঁ সুদখোর করতে নিয়ে খাইয়ে লেগেছি। পরে সুদখোর করতে কুত্তো জিনিস খাও, এ খাইলে ঘর আগা।
দিলু আয়
হ্যাঁ মান মাতবর মান মান হ্যাঁ না ওই ই করবো, ভাবি ডাক দি, ভাবি রে।
সিট করতো কি খাইয়ে লাইছো? আবার ভাবি কয় চাচি মা সমান কি ভাবি কও?
আচ্ছা আসি আসি আসি। ওই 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 ফুল কয় নাই মাতবর।
তুমি এক করছো কি? এ সব খাইয়ে লাইছো?
না খাই নে খাই নে, মাইরতে আরে মারলাম না, এখানে পড়ে গেলে। খাই খান খান, আমার একটু দেন দি, আমি একটু খাই খাই দেন।
খা বেড়া, দুধের চার জিনিস খাইতে ভালো লাগে।
হয় হয় হয়। না বেশি হাতে আর বেশি পাই দেই, বর্ষা 6 মাস যায়। ওই আপনার বউ আমার ভাবি, আমার বউ আপনার ভাবি একই তো কথা।
এই যে কয় হ্যাঁ বোম্বে কথা কই হয়।
ওই হইল বৌমা কই নাই, কইছি কি কথাটা বোঝ না আগে। মানে আমার বউ আপনার ভাবি, আপনার বউ আমার বউ একই তো কথা।
হ্যাঁ তা তো কালেকশন মোড় হইলে না, মধ্যে মানলাম 10টার পাউলে মামলা যদি করে আকি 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 ধরে গেল স্যার।
না
বাথরুম নাক বরাবর, বাথরুম নাক বরাবর, দৌড় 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 দৌড়। কি ঘুরে দাঁড়া লাগে চলি বেড়া, এটা সিম হজম করতে পারে না। আসলে তুই আবার ডেট ফেললি না? হ্যাঁ হয় কেমনে আমার দেখ আমি খাই কেমনে, আমার মুখ জানি কমলে। কি ঘুরে দাঁড়া লাগে চলাফেরা করি, চলাফেরা কেমন জানি করে আসলে কি সমস্যা নেই। ওরে মা, ওরে বাবা গো, ওরে মা, ওই তোর মানে কামড় দিতেছে, বেড়া বসতেছে। তুই কই?
No, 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 no.
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমি এই মার ঘরের চাকরি আর করবো না।
কেমন লাগে ওরে সাইন্যা, আমার ভালা তুই ডেট শিক্ষা হয়েছে মুগো। আয় শুধু টাকা কম করে দেখে এরকম বিষয়টা করলি
ওরে চাচা, চাচা, ওরে আমি আর আপনার চাকরি করবো না।
বেরিয়েছো? হ্যাঁ হ্যাঁ করবি না?
না, আমি এই সুদি চাকরির মধ্যে আমি আর নাই।
হ্যাঁ, তুই চাকরি না করে ভাই ডাক্তার দেখাইছি,
ডাক্তার দেওয়া মনে আমি তো ডাক্তার দাও না, ওষুধ খাবো না, আমার ঠিক হয়ে গেছে।
আগা দুটি ট্যাবলেট খাইছি।
হ্যাঁ, কামড় দেখাই, কিন্তু আপনার লাগে আমি আর নাই।
হ্যাঁ হ্যাঁ, তো যা, আমার পেট মুছতে যা।
হ্যাঁ,
সুদের টাকা দেওয়া এবং খাওয়া উভয়ই হারাম, তাই আমাদের সকলের সুদ থেকে বিরত থাকা উচিত। আসুন সবাই সুদকে না বলি।